অপর মোকদ্দমা বাদী মোহাম্মদ হাবিবুর রহমান, বাড়ি হলো রান্দুগাছা, মেলান্দা, জামালপুর। সে বিগত এগারো দুই বাইশ তারিখে অভিযোগ করে যে আমার মেয়ে স্বামীর বাড়ি থেকে বাবার বাড়ি যেতেছিল। পথের মধ্যে যাওয়ার সময় নয় দুই বাইশ তারিখে এই আসামিরা ঐক্যবদ্ধভাবে ধর্ষণের উদ্দেশ্যে তাকে অপহরণ করে নিয়ে যায় এবং তাকে আটকায় রাখে। আটকায় রাখার পরে আসামি ছিল মজনু, হানিফ, মমিন এবং জহুরুল। ভিকটিম ছিল হাবিবুর রহমান চৈতি। এই চৈতি গেছে অপহরণ করতে স্বামীর বাড়ি থেকে আসার পথে পিওডাল রশিদপুর বানারেপার পশ্চিম পাশে সিএনজি দিয়ে তাকে নিয়ে গেছে। আমরা এই মোকদ্দমা রাষ্ট্রপক্ষ চারজন সাক্ষী দিই। মোকদ্দমার চারজন তদন্তকারী কর্মকর্তা সাত ধারায় এবং তিরিশ ধারায় সত্যতা প্রমাণিত হয় বিজ্ঞ আদালতে চার্জশিট দাখিল করে। তৎপরবর্তী সময় বিজ্ঞ আদালত মোহাম্মদ আব্দুর রহিম উনি সাক্ষ্য প্রমাণ দিয়ে রাষ্ট্রপক্ষ তার আদালতে আমরা সাক্ষ্য প্রমাণ দিই। সাক্ষ্য প্রমাণে চারজন সাক্ষী দিই। মোকদ্দমা প্রমাণিত হয় এবং আসামি পক্ষ তাদের জেরা করে মোকদ্দমা প্রমাণে আজকে বিজ্ঞ বিচারক মোহাম্মদ আব্দুর রহমান সাহেব আসামিদের দোষী সাব্যস্ত করে সাত ধারায় একজনকে মজনুকে তিরিশ যাবজ্জীবন কারাদণ্ড আর অপর তিনজনকে সাত এবং তিরিশ ধারায় যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ প্রদান করে এবং তার সাথে উভয় আসামিকে পঞ্চাশ হাজার টাকা জরিমানার আদেশ দেওয়া হয় এবং জরিমানার টাকা ভিকটিম প্রাপ্ত হবে। আমরা রাষ্ট্রপক্ষ মামলা প্রমাণ করতে পারছি, অবশ্যই আমরা সন্তুষ্ট। আসামি পক্ষে কে ছিল? ছিল হ্যাঁ, আসামি পক্ষে আইনজীবী ছিল, আসামি পক্ষে আইনজীবী ছিল, কালকে তো আর্গুমেন্ট করলো অ্যাডভোকেট গোলাম নবী সাহেব ছিল, আসামি পক্ষে আইনজীবী ছিল, আসামি পক্ষে আইনজীবী ছিল এবং আসামিরাও কাঠগড়ায় ছিল। ওই যে যেদিন আমরা আর্গুমেন্ট করি সেদিন আসামিদের হাজির দেওয়া হয়। চারজন ভিকটিম সহ চারজন। দীর্ঘ লড়াই হলো আপনি ইয়ে থেকে আহ বাইশ সাল থেকে বা বাইশ তেইশ চব্বিশ পঁচিশ প্রায় চার বছর লড়াই হলো।